আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়না দিয়ে বশীকরণ। আপনার যদি কোনো পছন্দের লোক থাকে, তাকে আপনি একটি আয়না গিফট করবেন, কিন্তু এই আয়না যতবার সে দেখবে ততবার সে আপনার প্রতি আকৃষ্ট হবে, সে আপনার প্রতি আপনার প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা কিভাবে করবেন? আপনি যদি কাউকে একটি আয়না গিফট করেন, এটা যে কেউ নিতে হবে বা নেবে, এতে কোনো সন্দেহ নেই। যদি সে এটা দেখে, প্রয়োজনভাবে দেখে বা প্রত্যেক দিন সবসময় দেখতে হবে বিষয়টা এরকম নয়, যে কোনো সময় যদি একবার দেখে তাহলেই হবে। তাহলে আপনি এই আয়নাটা দেওয়ার পূর্বে আপনি কি করবেন এটা আপনি একটু জেনে নিন। আপনারা জানেন অনেকেই আয়না পরীক্ষা দেয়, আয়নার মধ্যে অনেক কিছু বের হয়। আয়না কিন্তু একটি পবিত্র জিনিস এবং এটি সত্য কথা বলে। আয়নার মধ্যে কালোকে কালো দেখায়, সাদাকে সাদা দেখায়, হলুদকে হলুদ দেখায়, নীলকে নীল দেখায়। এজন্য আয়না হচ্ছে এমন একটি পবিত্র জিনিস। এই আয়না দ্বারা আপনি যদি এই তদবিরটা যদি আপনি করেন, নির্ঘাত আপনি নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। সেটা কীভাবে করবেন জেনে নিন। প্রথমে এই আয়নাটা নেওয়ার পরে সুন্দর করে পবিত্রভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে, ধুয়ে নিয়ে বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি মুছে নেবেন আর কি সুন্দর করে। মুছে নেওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা কাউসার আপনি সাতবার পাঠ করবেন। পাঠ করে ফু দিবেন। সাতবারে প্রতিবারবার ফু দিতে পারেন অথবা একবারে ফু দিতে পারেন। এরপরে সূরা ইখলাস তিনবার পরে ফু দিবেন, সূরা ফাতিহা তিনবার পরে ফু দিবেন, আয়াতুল কুরসি সাতবার পরে ফু দিবেন। এরপরে আপনি কোরআনুল কারীমের একটি বিশেষ আয়াত আছে, সেটা হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতে কারিমা আপনি পাঠ করবেন। এইভাবে পাঠ করে আপনি এটাতে ফু দিবেন। এটাতে ফু দেওয়ার পরে এরপরে আপনি ইনশাআল্লাহ এটা তাকে গিফট করে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সে আপনার প্রতি বেহুশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলের মনের আশাকে কবুল করুন। আমরা ভালোভাবে করলে অবশ্যই সফল হব। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।